প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা বলবো যে আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিসসালাম ইসমে আজম পড়ে যেভাবে একটি মৃত সিংহকে জীবিত করেছিল সেই সম্পর্কে একটি বিস্ময়কর সত্য ঘটনা, যা শুনে আপনাদের মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিসসালাম কোথাও গমনের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। পথিমধ্যে এক লোক তার সঙ্গী হলো, ফলে তারা দুজনে একত্রে হাঁটতে শুরু করলো। লোকটি ছিল অত্যন্ত বাচাল প্রকৃতির এবং আহাম্মক স্বভাবের। তারা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে একটি জঙ্গলে ঢুকে পড়ল। রাস্তার পাশেই ছিল এক বিশাল গর্ত। তারা গর্তটির পাশ দিয়ে অতিক্রম করার সময় সেই লোকটি গর্তে তাকিয়ে দেখল যে সেখানে একটি কঙ্কাল পড়ে আছে। দেখে মনে হচ্ছে যেন এক বিশাল আকারের কোনো প্রাণীর কঙ্কাল। তাই লোকটি হযরত ঈসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলো, হে নবী, বলুন তো এটা কার কঙ্কাল হতে পারে? জবাবে ঈসা আলাইহিস সালাম বললেন, আমি তো জানি না এটা কার কঙ্কাল। আমি তো কেবল সেটাই করি যা মহান আল্লাহ তাআলা আমাকে করার আদেশ দেন এবং ততটুকুই জানতে পারি যা সম্পর্কে তিনি আমাকে জানান। এরপর ওই আহাম্মক লোকটি বলল, হে নবী, আপনি তো মৃত প্রাণীর মধ্যে প্রাণের সঞ্চার করতে পারেন, তাই আপনি এখনই ইসমে আজম পাঠ করে এই মৃত ব্যক্তিকে জীবিত করে তুলুন। আমি এর আসল রূপ দেখতে চাই, আর সেটা আপনি না করলে আমাকে ইসমে আজম শিখিয়ে দিন। তখন হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, এই বোকা, এখনই আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো এবং নিজের জবানের হেফাজত করো। ইসমে আজম পড়ে মৃতকে জীবিত করার ক্ষমতা আল্লাহ কেবল আমাকে দান করেছেন। তুমি ইসমে আজম যতই শিখো না কেন এই প্রাণীটি প্রাণ ফিরে পাবে না। আর আল্লাহ তাআলা যতক্ষণ না নির্দেশ প্রদান করবেন ততক্ষণ এই প্রাণী জীবন লাভ করবে না। আল্লাহ তাআলার ইচ্ছা ব্যতীত কোনো কিছুই সম্ভব হবে না। তখন লোকটি বলল, ঠিক আছে, তাহলে আপনি ইসমে আজম পাঠ করুন। তখন হযরত বললেন, দেখো, এই পৃথিবীতে তো অসংখ্য মৃত প্রাণীর কঙ্কাল রয়েছে, সবাইকে জীবিত করা কি আমার জন্য বাধ্যতামূলক? বরং আল্লাহ তাআলা যখন যাদের ব্যাপারে চান তখনই কেবল আমি মৃতের কঙ্কালে রূহ প্রবেশ করাই এবং তাদের প্রাণ ফিরিয়ে আনি। তুমি এখানে একটি কঙ্কাল দেখতে পেয়েছ, এই কঙ্কালটিকে জীবিত করার আদেশ আল্লাহ তাআলা আমাকে দেননি। এটা শুনে লোকটি ভীষণ রেগে গেল। তাই সে নবীর সাথে বাজে ব্যবহার করতে থাকলো। সে এতটাই আত্মা নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছিল যে নবী যেভাবে ইসমে আজম পাঠ করত, সে সেভাবে ইসমে আজম পড়ে ওই কঙ্কালের উপর ভর দেওয়ার চেষ্টা করলো। সে তীব্র প্রয়াস চালিয়ে যাচ্ছিল মৃত কঙ্কালে রূহ ফিরিয়ে আনার জন্য। হযরত খুবই অসন্তুষ্ট হলেন। তার এইরূপ কর্মকাণ্ড দেখে সে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, এই অবৈধ কর্মকাণ্ডের পেছনে কোনো হিকমত লুকিয়ে আছে? সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ হতে আওয়াজ আসলো, হে ঈসা, এখানে আশ্চর্য হওয়ার কি আছে? মূর্খ মানুষ মূর্খতার সন্ধান করে, দুর্ভাগ্যবান ব্যক্তি তার দুর্ভাগ্যকে নিজের কাছে নিজে আহ্বান করে।
অবশ্যই তার এই কর্মের পেছনে উদ্দেশ্য রয়েছে এবং তার আচরণের মাঝে তার পরিণতি লুকিয়ে রয়েছে। সুতরাং তুমি লোকটির কথা শুনেই এই কঙ্কালের মাঝে প্রাণ সঞ্চার করে দাও, আমি তোমাকে আদেশ দিচ্ছি। তখন হযরত ঈসা আলাইহিসসালাম আরও একবার লোকটিকে বোঝানোর চেষ্টা করলেন এবং বললেন, দেখো, তোমার এই আচরণ যে একদম ঠিক নয়। আল্লাহর হিকমত শুনে মনে হলো এই প্রাণীটিকে জীবিত দান করা কল্যাণকর হবে না তোমার জন্য। কিন্তু লোকটি তার কথা বোঝার চেষ্টা করলো না। সে পূর্বের তুলনায় আরও খারাপ ব্যবহার শুরু করলো। সে বলল, আপনি দ্রুত এর মধ্যে প্রাণ সঞ্চার করুন, আমি দেখতে চাই আপনি সত্যি মুজিজা দেখাতে পারেন কি না। এরপর লোকটি বিভ্রান্তির সুরে বলল, হে নবী, আমার মনে হয় আপনার জিহ্বা মোবারক আগের মতো স্পষ্ট তেলাওয়াত করতে সক্ষম হচ্ছে না। এই কথা শোনার পর তিনি অত্যন্ত কষ্ট পেলেন এবং সেই সাথে প্রচণ্ড রেগে গেলেন। এরপর তিনি আর কিছু না বলে জোরে জোরে ইসমে আজম পড়ে কঙ্কালে ফু দিতে লাগলেন। সে ভেবেছিল এই কঙ্কালটি বোধহয় কোনো মানুষের হবে, কিন্তু সে ভুল ছিল। ইসমে আজম পড়ার সাথে সাথে কঙ্কালের হাড়গুলো থেকে একে অপরের সাথে জোড়া শুরু করলো, আর কঙ্কালগুলো একত্রিত হয়ে এক বিশাল দানবীর সিংহের আকৃতি ধারণ করলো। আসলে এটি ছিল একটি ভয়ঙ্কর সিংহ। প্রাণ ফিরে পাওয়ার পর সাথে সাথে সিংহটি গর্জন করা শুরু করলো। এরপর খুব দ্রুত সিংহটি সে আহাম্মক ব্যক্তির উপর হামলা করে বসলো। নৃশংসভাবে আক্রমণের ফলে লোকটির দেহ কয়েক খণ্ডে পরিণত হলো। হযরত ঈসা আলাইহিসসালাম সিংহটিকে উদ্দেশ্য করে বলল, হে বনের রাজা, তুমি কেন লোকটির উপর এত দ্রুত হামলা করে তাকে হত্যা করলে? কিন্তু তুমি হত্যা করার পরও কেন এই লোকটির মাংস ভক্ষণ করলে না? সিংহ জবাবে বলল, আমার মৃত্যুর সাথে সাথে আমার পৃথিবীতে রিজিক শেষ হয়ে গেছে, তাই আমি চাইলেও এখন এই লোকটার মাংস খেতে পারবো না। আর এই লোকটার মৃত্যু আমার আক্রমণের ফলেই হবে, এমনটাই তার ভাগ্যে লেখা হয়েছে। আর এই জন্য আপনি আমাকে জীবিত করেছেন। আমি যেদিন মৃত্যুবরণ করেছি সেদিন থেকে এই পৃথিবীর সকল রিজিক আমার জন্য শেষ হয়ে গেছে। এরপর সিংহটি আবার আগের অবস্থায় ফিরে গেল। ওই গর্তে কঙ্কাল পড়ে রইল। হযরত ঈসা আলাইহিসসালামের মুজিজা দেখে বুঝতে পারলাম পৃথিবীর বাস্তব সত্যকে এই ঘটনার মাধ্যমে উপস্থাপন করেছেন। অর্থাৎ আমরা সবাই যে অবস্থায় থাকি না কেন, সব কিছুর পেছনে কোনো না কোনো হিকমত লুকিয়ে আছে। কেউ একজন বলেছিল, না, বেশি উন্নতি ভালো না, বেশি ধ্বংস ভালো। আমার মালিক আমাকে যেভাবে রেখেছেন সেই অবস্থায় আমার কাছে সবচেয়ে ভালো। আর আমাদের একটি কথা অবশ্যই মনে রাখতে হবে, নবী রাসূল ও তাদের জীবন নিয়ে কখনো আমাদের বেয়াদবি করা উচিত নয়, কেননা আল্লাহ তাআলা তা মোটেও পছন্দ করেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার জন্য তৌফিক দান করুন। সকলে কমেন্টে লিখুন আমিন।